আজকে আসলে এত রাতে বেরোবার রিজনটা হচ্ছে আমরা শীতার্তদের মাঝে কম্বল দেওয়ার চেষ্টা করব যতটুকু পসিবল। তো আমাদের chittagong য়ে যে yamaha Riders club yrc আছে, আমরা YRC-র ভাই ব্রাদাররা মিলে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশনের জন্য বেরোবো আরও রাত করে। তো আমাদের মুরাদপুরের টিম, আমরা এখন মুরাদপুরে যে yamaha শোরুম রয়েছে মিম মোটরস, সেই মিম মোটরস থেকে এখন সিআরবির দিকে যাচ্ছি। অ্যান্ড then ওখানে আমাদের আরও একটা যে ব্রাঞ্চ আছে আগ্রাবাদে, yrc Chittagong, আমরা একত্রিত হয়ে দেন আমরা chittagong য়ে ঘুরে ঘুরে আসলে যাদের দরকার আমরা তাদের হাতে এই ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিব। এখন আছে আমরা আসলে chittagong য়ে শীতের যে প্রকোপ সেটা খুবই বেড়েছে। এটা আসলে যারা রাতে বের হয় বা রাতে রাইড করে তারা খুব ভালো করেই বুঝতে পারবে। আমরা কখনোই হেলমেট ছাড়া বাইক চালাবো না বা উচিত না চালানো। যদিও আমরা এখন মামলা বা হয়রানি এসবের কারণে আমরা অনেকেই যে বাজারে কম দামি হেলমেট পাওয়া যায় এই হেলমেটগুলো ইউজ করছি, কিন্তু এটা আসলে উচিত না। কজ একজন রাইডার কখনোই সেফটি এনশিওর করা ছাড়া রাস্তায় বাইক চালাবে না। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি যে অ্যাটলিস্ট হেলমেটটা সবসময় যাতে ইউজ করা যায়। এবং এই যে বলতে না বলতে আরেকজন ভাইয়া উনি একদম হেলমেট টেলমেট ছাড়া রাতে বের হয়ে গেল, যে কারো আসলে হেলমেট নাই, পিলিয়ন বা যে ড্রাইভ করছে, কোনো একটা বিপদ হলে আসলে এই হেলমেটই আমাকে আগে প্রোটেক্ট করবে। তো যারা যারা আমার এই ভিডিও দেখবেন, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আপনার সেফটি এনশিওর করে রাইড করবেন। কারণ আমাদের যে বাইক আছে, দুই চাকা মানে বিপদ, আমরা সবসময় বিপদকে সাথে নিয়ে চলি। আমার ছোট্ট একটা সাবধানতায় হয়তো একটা জীবন বেঁচে যেতে পারে। তো আমরা চেষ্টা করব সবসময় যে হেলমেট এবং সেফটি গিয়ার সবসময় এনশিওর করে দেন রাইড করা। তো আসলে কথা বলতে বলতে আমরা একদম কাছাকাছি চলে এসেছি সিআরবির। অধিকাংশ মানুষের কাছে এখন কোনো রকম হেলমেট নাই, মানে অধিকাংশ যারা বাইক রাইড করছেন বিশেষ করে। সব ভাই ব্রাদাররা আছে একাংশ, এবং সেই সাথে আমাদের চট্টগ্রামে যে দুইটা ডিলার পয়েন্ট আছে সেই ডিলার পয়েন্টের ডিলাররাও আছে আমাদের সাথে। আসলে ওনাদেরকে নিয়ে নতুন করে আসলে বলার মতো কিছু নেই, সবসময় আমাদের সাথেই থাকেন। এখন প্রায় 11টা, তো এই রাতেও আমাদের সাথে আছে। তো আসলে দেখতে থাকুন, চেষ্টা করবো আপনাদেরকে মোটামুটি একটা দেখানোর যে আমরা কিভাবে কি করছি। তো এই পর্যন্ত সাথেই থাকুন। আমরা আসলে এইভাবে রোডে ঘুরে ঘুরে যাদের আসলে দরকার, আমাদের যারা আছেন এখানে, আসলে ওনারা ঠান্ডায় অনেক কষ্ট পায়, তো তারই প্রেক্ষিতে হচ্ছে আমরা এসেছি। তো আমরা আসলে এখন এভাবে chittagong য়ের প্রতিটি জায়গায় ঘুরে ঘুরে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউট করছি। আমরা এখন আছি মেহেদিবাগ রোডে। একজন তিনটা নেন, হ্যাঁ জসিম ভাইকে দেন তিনটা, তিনটা আপনি। দুইজন। আমরা এখন হচ্ছে প্রবর্তক থেকে আমরা এখন chittagong মেডিকেলের দিকে যাব। আমরা আসলে মোটামুটি একদিক কাভার করে এখন আছি chittagong মেডিকেলের আশেপাশে। তো আমরা চেষ্টা করব এখানে যাদের আসলে দরকার ওদেরকে নিয়ে হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করব ব্ল্যাঙ্কেটগুলো। চকবাজারে দেওয়া শেষ, এখন আমরা গনি বেকারির দিকে যাব এবং যেতে যেতে যাদেরকে পাবো তাদেরকে দিয়ে দিব। দেখতে দেখতে প্রায় এখন রাত একটা বলা যায়, এক প্রকার মিড নাইট। তো আমাদের ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন যেটা ছিল আমরা সাকসেসফুলি শেষ করতে পেরেছি। সবার সাথে আবারও অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে আসবো, আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার ট্রাই করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Thank you and thanks for watching.